আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে কবুতর নিয়ে আবার চলে আসলাম। এখন আপনাদের দেখাবো কবুতরগুলোর ডিম এবং বাচ্চা, সবাই দেখতে থাকুন। এই এক জোড়া বোম্বাই যেটা ডিম পাড়ছে, কিছুদিনের মধ্যেই বাচ্চা ফুটবে। আর এক জোড়ার বাচ্চা, বাচ্চাতে আবার এই যে ডিম পাড়ছে, অনেক বাচ্চা দেয়, ভালোই বাচ্চা দেয়, দেখতেও সুন্দর দেখা যায়। যে এক জোড়া গিরিবাজ যারা ডিম পাড়ছে, মাত্র এক কালকে ডিম পাড়ছে, এখনো নয় দুটো পারছে ডিম। এই আর এক জোড়া আছে বোম্বাই, এই জোড়া ডিম পাড়ছে, চার পাঁচ দিন হয়ে গেছে। এক জোড়া আছে কবুতরের নাম হলো আপনার মুখী কৈতর, ডিম পাড়ছে। মুখী কৈতরের কবুতরের নাম হলো মুখী কবুতর, অনেক সুন্দর ডিম পাড়ছে, পাঁচ ছয় দিন পরে ডিম ফুটবে। এক জোড়া আছে গিরিবাজ, ডিম পাড়ছে, কয়েকদিনের ভিতরে বাচ্চা ফুটবে গিরিবাজ। একটা হলো মাদি, আর এক জোড়া আছে, এই জোড়া ডিম পারবে ঘরের ভিতরে, কিছুদিনের মধ্যে ডিম পারবে। জোড়া বোম্বাইয়ের বাচ্চা ফুটছে, বোম্বাই কবুতরে, আবার এই যে ডিম পারছে, ডিম ডিম পারছে আবার। এটার নাম হলো বোম্বাই কবুতর। এক জোড়া আছে সবুজ গলা কবুতর, কবুতরের নাম আছে সবুজ গলা, ডিম পারছে, দু একদিনের মধ্যে বাচ্চা ফুটবে। সবুজ গলা কবুতর অনেক উড়ে, চার পাঁচ ঘন্টা পর্যন্ত। এক জোড়া আছে বাঘা কবুতর, যার নাম হলো বাঘা, এই জোড়া ডিম পারবে দু একদিনের ভিতরেই।